আসসালামু আলাইকুম। মুরগির মাংস দিয়ে সম্পূর্ণ নতুন ভিন্ন স্বাদের একটা রেসিপি শেয়ার করব। আজকে আমি অরেঞ্জ গ্লেজড চিকেন রেসিপিটি শেয়ার করব। পারফেক্টভাবে কিভাবে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি মুরগির মাংসের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি প্রথমে মুরগির মাংস নিয়ে নিলাম। তো এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিতে হবে। আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি 600 গ্রামের মতো। তো এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব ভাজা গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এতে একটি ডিম, দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এবারে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে এখানে আপনারা চালের গুঁড়া নিতে পারেন। এখানে কর্নফ্লাওয়ার আর ময়দাটা দেওয়ার কারণে চিকেনগুলো অনেক বেশি জুসি হবে। তো এবার এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। এবার আমি এখানে অরেঞ্জ গ্লেজড ফ্লেভারটা আনার জন্য এখানে ফ্রেশ অরেঞ্জ জুস নিয়ে নিলাম 300 ml পরিমাণ। সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়, 1 টেবিল চামচ পরিমাণ মধু, 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার, দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, আধা টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আধা টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আধা টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আজকের এই রেসিপিটি আমি একেবারে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এবার এখানে আমি আরও একটা বাটিতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 100 ml এর মতো পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো একটা চামচ দিয়ে আমি এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যে মুরগির মাংসগুলো ম্যারিনেট করতে রেখেছি সেগুলোকে আমি এবার আবারও একটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এগুলোকে আমি তেলে ভেজে নেব। চুলে আমি এখানে কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিব। তবে খুব বেশি কালার আসা পর্যন্ত এগুলোকে ভাজবো না। আমি এখানে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের মতো মুরগির মাংসগুলোকে ভেজে নিব। তো এগুলো কিন্তু খুব বেশি ভেজে এগুলোকে শক্ত করা যাবে না, একটু হালকা কালার আসলে এগুলোকে তুলে নিতে হবে। তো আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন মুরগির মাংসগুলো আমি কীরকম কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি।
তো আমি মুরগির মাংসগুলোকে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এবার আমি চলে যাব রান্নার মূল প্রসেসে। এখানে চুলা এখানে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি প্রায় 3 টেবিল চামচের মতো বাটার। তো বাটারটা যখন গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিব অরেঞ্জের জুসে যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটি। এবার অপেক্ষা করতে হবে বলক আসা পর্যন্ত। তো আমি এগুলোকে মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। যখন বলক চলে আসবে তখন আমি এখানে কর্নফ্লাওয়ারের যে মিক্সারটা তৈরি করেছি সেটিকে দিয়ে দিব। তো আমি এখানে একটু একটু করে দিয়ে এগুলোকে মিশিয়ে নিব। একটু একটু করে মিশিয়ে নিতে হবে, না হয় দেখা যাবে সবগুলো একসাথে ঢাললে দেখা যাবে যে এগুলো দলা পেকে যাবে। তো এগুলোকে আমি এভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দিব চিকেনগুলো। এখানে কর্নফ্লাওয়ারের মিক্সারটা দেওয়ার কারণে চিকেনের উপরে অরেঞ্জের সাথে খুব সুন্দর একটা গ্লেজড তৈরি হবে। তো আমি এখানে মিশিয়ে নিয়ে এগুলোকে রান্না করে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো চুলা রেখে চুলার আঁচটা বন্ধ করে দিব। তো আমাদের তৈরি হয়ে গেল মুরগির মাংসের সম্পূর্ণ নতুন একটা রেসিপি। এবার ঈদে এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি মুরগির মাংসের এই নতুন রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব।